হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 8-এর Prosno Bichitra 2024-এর 2nd Summative ইভ্যালুয়েশনের পরিবেশ বিজ্ঞানের মডেল কোশ্চেন পেপার 11 আলোচনা করছি। এটা কৃষ্ণনগর গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের প্রশ্ন। প্রথমে ফিজিক্যাল Science পার্টটা দেখে নাও। একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের কোশ্চেন, চাপ বাড়লে বরফের গলনাঙ্ক কী হবে? হ্রাস পায়, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো দুয়েরটা, অক্সিজেন প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? উত্তর হবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, অর্থাৎ MnO2। তাহলে এর উত্তরটা সঠিক। তিনের কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন এবং অ্যানায়ন উভয়ই, অর্থাৎ এক্ষেত্রে সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তাহলে বি এর উত্তরটা সঠিক। কোন পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে পরমাণুটি যে আয়ন গঠন করে, যেহেতু ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে তার মানে ক্যাটায়ন গঠন করবে, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে এটা, অর্থাৎ ধনাত্মক আয়ন। এরপর দেখো দুয়ের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? উত্তর হবে বিকিরণ পদ্ধতিতে। তাহলে এই জায়গাটা আমি লিখে দিচ্ছি বিকিরণ পদ্ধতি। এরপর দেখো ইলেকট্রোপ্লেটিং কাকে বলে দেখে নাও। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো বেশি সক্রিয় ধাতুর ওপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকেই ইলেকট্রোপ্লেটিং বলে। এরপর দেখো গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কোন মৌল মুক্ত হয়? দেখো সোডিয়াম ক্লোরাইড ভেঙে গিয়ে কি তৈরি হচ্ছে? Na+ আর Cl-। এক্ষেত্রে ক্যাথোডে ক্যাটায়ন যায়, তাহলে Na+ ক্যাথোডে যাচ্ছে এবং সেক্ষেত্রে একটা ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতু তৈরি করছে, তাহলে ক্যাথোডে সোডিয়াম ধাতু মুক্ত হচ্ছে। বরফ গলনের লীনতাপ কত? উত্তর হবে 80 ক্যালোরি পার গ্রাম। সেক্ষেত্রে 80 ক্যালোরি পার গ্রামটা এখানে লিখে দিলাম। এরপর দেখো তিনের দাগের কোশ্চেন কি দিয়েছে। দেখো একটি টেস্ট টিউবে জলযুক্ত কিউপ্রিক নাইট্রেট কেলাস নিয়ে নেওয়া হলো, টেস্ট টিউবটিকে উত্তপ্ত করা হলো, কি ঘটবে লেখো। চলো এটা বই থেকে দেখে নেবো। এটা তুমি বইয়ের 100টি পাতা পেয়ে যাচ্ছ। দেখো জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটকে যদি উত্তপ্ত করা হয় তাহলে নীল কেলাস ভেঙে কালো গুঁড়ো হয় এবং বাদামি নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস বের হয়। এখানটা বাদামি NO2 gas লিখে দিতে পারো। এরপর দেখো নিচের বিক্রিয়াগুলোতে কোনটিতে জারণ ও কোনটিতে বিজারণ ঘটছে লিখতে বলেছে, চলো দেখে নেবো। দেখো এক্ষেত্রে নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হচ্ছে, তাহলে এন এর মাথা থেকে যদি আমি এন এর মাথা পর্যন্তটা নিই হাইড্রোজেন যুক্ত হচ্ছে, হাইড্রোজেন যুক্তকে আমরা বিজারণ বলি, তাহলে এই জায়গাটা আমরা বিজারণ লিখে দিলাম। এরপর দেখো যেহেতু একটা বিজারণ করলে অবশ্যই জারণ ঘটছে, তাহলে হাইড্রোজেনের মাথা থেকে হাইড্রোজেনের মাথা এটা জারণ লিখবে। এরপর দেখো এই বিক্রিয়াটা জিঙ্ক অক্সাইড থেকে অক্সিজেন নির্গত হচ্ছে, তার মানে জিঙ্কের মাথা থেকে যদি আমি জিঙ্কের মাথা পর্যন্ত দাগটা নিই তাহলে যেহেতু অক্সিজেন অপসারিত হচ্ছে তাহলে এটা বিজারণ হবে, তাহলে এইটা বিজারণ লিখলাম। এরপর দেখো কার্বনের সাথে অক্সিজেন যুক্ত হয়ে কার্বন মনোক্সাইড তৈরি হয়েছে, অক্সিজেন যুক্ত হওয়াকে আমরা জারণ বলি, তাহলে এটা জারণ লিখব।
এরপর দেখো 20 ডিগ্রি সি উষ্ণতায় 50 গ্রাম জল 60 ডিগ্রি সি উষ্ণতায় পৌঁছাতে কত পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করবে দেখে নেব। দেখো এম এর মানটা এখানে 50 গ্রাম দিয়েছে আর এস এর মানটা 1 calorie per gram degree Celsius দিয়েছে, আর তাপমাত্রার পরিবর্তন আমি ডেল্টা টি হিসেবে সূচিত করেছি, তাহলে ডেল্টা টি সমান 60 ডিগ্রি মাইনাস 20 ডিগ্রি সি, অর্থাৎ 40 ডিগ্রি সি হলো। আমরা জানি H equal to MST, অর্থাৎ গৃহীত বা বর্জিত তাপ, তাহলে এমএসটি হয়, তাহলে এম এর মানটা 50, এস এর মানটা 1 আর টি এর মানটা কত বসেছি 40, তাহলে গুণ করলে কত আসছে 2000 ক্যালোরি উত্তর আসছে। এরপর দেখো আইভি এর কোশ্চেনটা কী দিয়েছে, আইভি এর কোশ্চেনটা দিয়েছে বজ্রপাতের সময় ঘরের দেওয়াল, ধাতু নির্মিত কাঠামো বা রেলিং স্পর্শ করা বিপজ্জনক কেন? দেখো ভেজা দেওয়াল, ধাতু নির্মিত কাঠামো বা রেলিং তড়িৎ পরিবাহী হয়, বজ্রপাতের তড়িৎ এগুলোর মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এরপর দেখো শীতকালে প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়ালে চিরুনিতে কোন ধরনের আধান জমা হয়? অবশ্যই এটা স্থির তড়িৎ আধান জমা হয়, তাহলে এই জায়গাটা আমি স্থির তড়িৎ আধান লিখলাম, তাহলে চিরুনিতে স্থির তড়িৎ আধান জমা হচ্ছে। এই চিরুনিটিকে ছোট ছোট কাগজের টুকরোর কাছে ধরলে দেখা যায় কাগজের টুকরো আকৃষ্ট হয়, এই ঘটনাকে কি বলবো? অবশ্যই এটাকে তড়িৎ আবেশ বলবো, তাহলে এই জায়গাটা তড়িৎ আবেশ কথাটা লিখছি। এরপর চলো লাইফ Science পার্টটা দেখে নেব। দেখো লাইফ Science একের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করে লিখতে বলেছে। একের কোশ্চেন, জলবাহিত রোগটি হলো ম্যালেরিয়া, প্লেগ, ডেঙ্গি, কলেরা, উত্তর হবে কলেরা। এরপর দেখো দুইয়ের কোশ্চেন, ডেঙ্গি রোগের জীবাণু হলো বেলেমাছি, প্লাজমোডিয়াম ভাইভাক্স, ফ্লাভিভাইরাস, কোনোটি নয়, উত্তর হবে ফ্লাভিভাইরাস। তিনের কোশ্চেন, গমের মরিচা ও আলুর ধসা রোগ সৃষ্টিকারী ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস, আদ্যপ্রাণী, উত্তর হবে ছত্রাক, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর চারটা মিশ্র চাষে থাকে না, রুই মাছ, ইলিশ, কাতলা, মৃগেল, থাকে না হচ্ছে ইলিশ। এরপর একটা ম্যাচিং দিয়েছে, চলো দেখে নেব। প্রথমে দেখো এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সম্পর্ক স্থাপন করতে বলেছে। গ্রাস কার্প, গ্রাস কার্প একটা বিদেশি কার্প, অর্থাৎ এটা হবে 1 নম্বর এক্সোটিক কার্প। বাটা পুঁটি এগুলো হচ্ছে মাইনর কার্প, অর্থাৎ এটাকে আমি 2 নম্বর করলাম। এরপর দেখো ব্যাটারি খাঁচায় মুরগি পালন করা হয়, এটাকে আমি 3 নম্বর করলাম। এরপর দেখো আঁতুর পুকুরে মাছ চাষ করা হচ্ছে, অর্থাৎ এটাকে আমি 4 নম্বর করলাম। এরপর দেখো রানী মৌমাছির কাজ কি, রানী মৌমাছির কাজ হচ্ছে ডিম পাড়া, ডিম পাড়া, আর একটা হচ্ছে প্রজননে অংশ নেওয়া, প্রজননে অংশ নেওয়া।
এরপর দেখো গাছ থেকে চা পাতা কী অবস্থায় তোলা হয়, চলো দেখে নেব। এটা তুমি বইয়ের 219 পাতায় পেয়ে যাচ্ছ, দেখে নাও। অগ্রমুকুল, পর্বমধ্য আর তার ঠিক নিচের দুটো বা তিনটে পাতাযুক্ত চা গাছের নবীন শাখা তোলা হয়, অর্থাৎ একটা কুঁড়ি আর দুটো বা তিনটে পাতা। এই কাজের ওপরেই নির্ভর করে চায়ের উৎপাদন বা চায়ের গুণাগুণ। চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।